আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা যারা অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট, মূলত তাদের জন্যই হচ্ছে আজকের ভিডিও। আজকে আমরা আলোচনা করব অনার্স ফার্স্ট ইয়ারে ম্যাথমেটিক্স সাবজেক্ট নিয়ে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আমাদের কোন কোন সাবজেক্টের বইগুলো কিনতে হবে এবং কোন প্রকাশনীর বইগুলো কিনতে হবে এবং কিভাবে আমরা পড়াশোনাটা আগায় নিয়ে যাব, কিভাবে পড়লে আমাদের পড়াশোনাটা ভালোভাবে হবে, তো সেসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমত আমরা আমাদের যে প্রধান সমস্যাটা সেটা হচ্ছে যে আমরা কোন বই কিনবো বা কোন প্রকাশনীর বই কিনবো এটা আমরা জানি না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা না জেনে একটা বই হুট করে কিনে ফেলি, সেক্ষেত্রে সমস্যা হয়, পরবর্তীতে আমরা আমাদের রেজাল্ট কিন্তু খারাপ হয়। কারণ আমরা আমাদের যে সহজ বইটা থাকে ওইটা না কিনে আমরা কলেজে স্যার ম্যাডামরা বলে দেয় বা আমাদের সহপাঠীরা বলে দেয়, তখন আমরা একটা বই কিনে বসে থাকি, তারপর দেখা যায় যে আমরা পড়াটা বুঝি না। তো আজকে আমরা এমন একটা বই নিয়ে আলোচনা করব যাতে আমরা আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হয়। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আজকের, আমরা মনোযোগ সহকারে দেখি। তো প্রথমত আমরা বইয়ের নামগুলো দেখি। আমাদের অনার্স ফার্স্ট ইয়ারে টোটাল নয়টা বই কিনতে হবে। তো এখানে প্রথম বইটা হচ্ছে, এটা সব বিভাগেরই থাকে, ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি সব বিভাগেরই এই বইটা থাকে। অভ্যুদয়ের ইতিহাস, বাংলাদেশ ও অভ্যুদয়ের ইতিহাস, তারপর হচ্ছে physics one, physics two, chemistry one, তারপর হচ্ছে কেমিস্ট্রি ওয়ান প্র্যাকটিক্যাল। একটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি ওয়ান পড়তে হবে, পরীক্ষা হবে যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এটা শুধুমাত্র প্র্যাকটিক্যাল হবে, কোনো পরীক্ষা হবে না। তারপর হচ্ছে fundamental of mathematics, calculus one, linear algebra, তারপর হচ্ছে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি। তো এই বইগুলো আমরা আমাদের এখানে বিভিন্ন প্রকাশনীর বই আছে, তো এই বইগুলো আমাদের কিনতে হবে। এখন কথা হলো যে আমরা কোন প্রকাশনীর বইটা কিনবো, ঠিক আছে? তো আমরা যদি ইংরেজিতে পড়তে চাই বা ইংলিশ বেসডে আমরা পড়তে চাই, তাহলে আমরা কিনবো তিতাস প্রকাশনী, ঠিক আছে, ইংলিশ বেসড। আর আমরা যদি বাংলাতে পড়তে চাই তাহলে আমরা কিনবো তুহিন প্রকাশনী অথবা সায়েন্স বি প্রকাশনী। বাজারে গিয়ে বললেই হবে লাইব্রেরিতে তুহিন প্রকাশনী বা সায়েন্স বি প্রকাশনী। আমি মনে করি আমরা যারা ইংরেজিতে দুর্বল সেক্ষেত্রে আমরা বাংলা প্রকাশনীটা পড়াই উত্তম, কারণ বাংলাতে বুঝতে আমাদের সহজ হবে। পরীক্ষার হলে যদি আমরা বাংলাতে অ্যান্সার করি তাহলে প্রত্যেকটা সাবজেক্টই বাংলাতে অ্যান্সার করব, আর যদি ইংরেজিতে অ্যান্সার করি প্রত্যেকটা সাবজেক্টই ইংরেজিতে অ্যান্সার করব।
একটা সাবজেক্টে বাংলা এবং ইংলিশ দুটাই একসাথে দেওয়া যাবে না। যদি বাংলায় করি তাহলে বাংলায় দিতে হবে, যদি ইংরেজিতে করি তাহলে ইংরেজিতে দিতে হবে। তবে যারা অনার্সের পর মাস্টার্স বাহিরে যাওয়ার জন্য বাহিরে যাওয়ার ইচ্ছা আছে তারা চাইলে ইংরেজিতে পড়তে পারেন, কারণ ইংরেজিতে পড়লে আমরা যখন মাস্টার্স বাহিরে করব তখন আমাদের পড়াটা কিন্তু ইংরেজিতে থাকবে, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে পড়তে পারি। তাছাড়া আমি মনে করি না ইংরেজিতে পড়া দরকার আছে, বাংলাতে পড়াই উত্তম, কারণ বাংলাতে অঙ্কটা বুঝতে সুবিধা হয়। তো এই ছিল প্রকাশনীর বই, আমরা কোন প্রকাশনীর বইটা কিনবো, আশা করি সমাধান পেয়ে গেছেন। তো এখন আমরা আলোচনা করব হচ্ছে যে এখানে কোন সাবজেক্টটা কীরকম, তো এখানে কোন সাবজেক্টগুলো আমাদের প্রাইভেট পড়তে হবে বা কারো হেল্প লাগবে এবং কোন সাবজেক্টগুলো নিজে নিজেই পড়তে পারবো। তো এখানে আমরা যে প্রথম যে প্রথম দিকে যে সাবজেক্টগুলো আছে, ইতিহাস সাবজেক্ট, তারপর হচ্ছে পদার্থ এক, তারপরে পদার্থ দুই, কেমিস্ট্রি, এই সাবজেক্টগুলো এক থেকে পাঁচ, এই সাবজেক্টগুলো আমরা নিজে নিজে পড়তে পারবো। আমাদের কাছে যদি বই থাকে তাহলে আমরা নিজে নিজে পড়তে পারবো। তারপর হচ্ছে ফান্ডামেন্টাল, ক্যালকুলাস, লিনিয়ার, অ্যানালাইটিক, এই সাবজেক্টগুলো আমাদের কোনো টিচারের হেল্প লাগবে। তো টিচারের হেল্প ছাড়া কিন্তু সাবজেক্টে ম্যাথমেটিক্সে কোনোভাবেই ভালো রেজাল্ট করা সম্ভব নয়। টিচারের অবশ্যই হেল্প লাগবে অথবা ইউটিউবে ক্লাস করতে হবে। তো এই সাবজেক্টটা ভালো করার জন্য তো আমরা তো এখন প্রাইভেট পড়বো, এখন আমরা জানলাম যে কোন কোন সাবজেক্টে প্রাইভেট পড়বো। তারপর হচ্ছে আরেকটা আমি আপনাদের ট্রিক্স দিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা এখানে যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে খাতা কিনবেন, অর্থাৎ টোটাল নয়টা খাতা কিনবেন এই নয়টা সাবজেক্টের জন্য, নয়টা নোট খাতা বানাবেন। প্রত্যেকটা সাবজেক্টের যখন শেষ হয়ে যাবে তখন প্রত্যেকটার জন্য এক একটা যেন নোট থাকে, নোট খাতা থাকে। দেখা যাবে যে আমরা পরীক্ষার আগে কিন্তু পুরো বই দেখা যাবে যে পৃষ্ঠা উল্টাইতে হয়, তখন আমাদের সমস্যা হয়ে যায় মাথার ভিতর, ঠিক আছে? কারণ আমরা এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা যেতে আমরা বিরক্ত হয়ে যেতে পারি। তাছাড়া আমাদের নোটে আমাদের নিজের নিয়ম অনুযায়ী আমাদের হাতের লেখা থাকবে, সেটা আমাদের চোখে দেখলে আমাদের এটা ব্রেইনে থাকবে। আশা করি আপনারা নোট করে নেবেন, তাহলে আপনাদের অঙ্কটা মনে থাকবে, ঠিক আছে? আমাদের মেইন সমস্যাটাই হয় যে আমাদের ম্যাথটা মনে থাকে না, কারণ এখানে আমাদের ক্যালকুলেশন টাইপের থেকে বেশি হচ্ছে থিওরিটিক্যাল টাইপের, ঠিক আছে? আমাদের এখানে বেশিরভাগই থিওরি, তো আমাদের এখানে মনে রাখা রয়েছে মেইন ব্যাপার। এখানে যে মনে ভালো মনে রাখতে পারে সেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। তো আশা করি আপনারা এখানে নোট করে রাখবেন, তাহলে আপনাদের মনে থাকবে। আর একটা পড়া যদি একবার না বোঝেন তাহলে আবার পড়বেন, আবার লিখবেন, ঠিক আছে? ম্যাথমেটিক্স সাবজেক্টটা কিন্তু চাহিদা আছে। আপনি যদি ভালো রেজাল্ট করতে পারেন তাহলে চাহিদা আছে, আর যদি ভালো রেজাল্ট না করতে পারেন তাহলে কিন্তু কোনো চাহিদা নেই। আপনাকে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ প্লাসের উপরে পেতে হবে আউট অফ ফোরে, ঠিক আছে? তাহলে আপনি এটা আপনি মূল্যায়ন পাবেন। তো ভালো রেজাল্ট করার জন্য কিন্তু অবশ্যই এখানে পরিশ্রম করতে হবে, কারণ এটা গণিত সাবজেক্ট, এটা কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো সহজ সাবজেক্ট না, এটা কিন্তু খুবই হার্ড একটা সাবজেক্ট। তো আমাদের এখানে যদি আমরা নিয়মিত পড়াশোনা করি তাহলে কিন্তু আর হার্ড থাকবে না, তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। কথায় আছে কঠোর পরিশ্রম সহজ যুদ্ধ। আমরা পরিশ্রম করব কঠোর, আমরা সাবজেক্টটাকে তখন সহজ হয়ে যাবে। তো আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লেগেছে, কাজে লাগবে। আমি আপনাদের পরামর্শ দিচ্ছি যে আপনারা ফার্স্ট ইয়ার থেকেই সিরিয়াস হয়ে যান, ফার্স্ট ইয়ার থেকে ভালোভাবে পড়াশোনা করুন। এখানে যে সাবজেক্টগুলো আছে একে একে করে প্রত্যেকটা সাবজেক্ট শেষ করে ফেলুন। একটা সাবজেক্টের জন্য এক মাস সময় নেবেন, তাহলে আপনারা কোর্স শেষ করতে পারবেন যদি প্রথম থেকেই শুরু করেন। আর যদি লেট করে ফেলেন তাহলে পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু শেষ করতে হবে, কারণ সময় খুব কম থাকে। তো এই ছিল ফার্স্ট ইয়ারের আপনাদের প্রতি আমার পরামর্শ, আপনারা কীভাবে পড়াটা গুছিয়ে নেবেন আর কী বই কিনবেন, কোন প্রকাশনীর বই কিনবেন, তারপর হচ্ছে কোন কোন সাবজেক্ট প্রাইভেট পড়তে হবে। তো এই ছিল। আমার চ্যানেলটাও দেখতে পারেন, আমার চ্যানেলেও ম্যাথমেটিক্সের অনেক ভিডিও আছে, ওগুলো দেখতে পারেন। আর ম্যাথমেটিক্সে কেরিয়ার বলতে আমাদের অন্যান্য সাবজেক্টের মতোই, তবে আমরা একটু হয়তো বেশি প্রায়োরিটি পাবো। অন্যান্য সাবজেক্টের মধ্যে আমরা শিক্ষক নিবন্ধন আবেদন আবেদন করতে পারবো, তখন আমরা গণিত নিয়ে শিক্ষকতা করতে পারবো, তারপর হচ্ছে ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবো, বিসিএস অ্যাপ্লাই করতে পারবো, সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। এমনিতে স্পেশালভাবে গণিতের উপর কোনো সেক্টর নাই বাংলাদেশে, যদি বাহিরে থাকে তাহলে থাকতে পারে। তবে আমাদের উচিত চাকরির, যদি আমাদের চাকরি করার ইচ্ছা থাকে তাহলে ফার্স্ট ইয়ার থেকে চাকরির পড়া শুরু করে দেওয়া উচিত, যাতে আমরা আমাদের গ্রাজুয়েশন শেষ হলে আমরা সাথে সাথে জবে অ্যাপ্লাই করতে পারি, জবটা আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ছিল আপনাদের প্রতি আমার পরামর্শ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।